সারা দেশে ধান কেনার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার 1750 টাকা ধার্য করলেও এই জেলায় এবং এই রাজ্যে কৃষকরা 1350 টাকা পাচ্ছে। 400 টাকা প্রতি কুইন্টাল ধানের ক্ষেত্রে কৃষকদের ঠকাচ্ছে একটা বিরাট চক্র, যে চক্রে জড়িত আছে খাদ্য দপ্তর, তৃণমূল কংগ্রেস এবং বিভিন্ন কোঅপারেটিভ। এরই বিরুদ্ধে আমরা আজকে এখানে প্রতিবাদ জানাতে এসেছি, বলতে এসেছি, যদি এরপরও এর কোনো সুরাহা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন কৃষকদের স্বার্থে করব। এইটুকুই আজকে বলছি। আমরা এখন জেলা শাসকের দপ্তরে ঢুকবো, কথাবার্তা তাদের সাথে বলবো। যদি এতে পরিবর্তন না হয় কৃষক স্বার্থে বিজেপি রাস্তায় নামবে, এটা আমাদের শপথ।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।